ॐ जय त्वं देवी चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जय त्वं देवी चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वधा नमस्तुते। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः।
আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা। আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা। তবে আমার মানব জন্ম কেন বঞ্চিত করা, জননী বসুন্ধরা। আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা।
চারিদিকে ভয় আর ভয়।
যদি পুত্র না হয়, একটাই তো লিঙ্গ আছে মোটে। সগত দিনের অন্ধকারে সপাতে ঢুকিয়ে দেয় দ্বারে, ছুরি কাঁচি সাঁড়াশি যা জোটে। ট্রেনে বাসে ভিড়ে অচেনা হাত আমাকে স্পর্শ করে, যেন আমার শরীর আমার নয়, পুরুষের বিচরণ ক্ষেত্র শুধু। প্রতিবাদ করলে ঘিরে উপদেশ, নিকৃষ্ট কান্না বা শিখে যাওয়া। শূন্য থেকে শূন্যের ভিতর আর আমি হেঁটে যাই, আর জনে জনে জিজ্ঞেস করি, তোমাদের বাড়ি মেয়ে আছে? কেউ কেরোসিন ঢেলে আগুন জ্বালিয়ে দিয়েছে তোমার কন্যার দেহে? একটু রাত করে বাড়ি ফেরা তোমার মেয়েটিকে কুপ্রস্তাব দিয়েছে কেউ অন্ধকার পাড়ার মোড়ে? তোমার মেয়ের ফেসবুক প্রোফাইল আছে? কেউ হ্যাক করে পাসওয়ার্ড জেনে কোন ছবি টাঙিয়ে দিচ্ছে তার দেওয়ালে দেওয়ালে? নারী, তুমি বেঁচে ওঠো।
চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়। জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুলচুক হয় কোনোভাবে অসাবধানের বশে, 2 বছরেই ধর্ষিতা তুই, তোরে কিন্তু দোষে। চিৎকার করবে দেখি কতদূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কতদূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, হোর্ডিং জুড়ে তোর খোলা পেট সাপটে গিলবে লোকে। আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, হোর্ডিং জুড়ে তোর খোলা পিঠ সাপটে গিলবে লোকে। বিক্রি হবে আরো আছে তোর যা কিছু ব্যক্তিগত, আমরা শুধুই খানিক লোলুপ, খানিকটা বিব্রত। চিৎকার করবে, দেখি কতদূর বলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। সম্ভব হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে, না হলেও খুব চুপি চুপি মাখ, পাছে দেখে ফেলে লোকে। সম্ভব হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে, না হলেও খুব চুপি চুপি মাখ, পাছে দেখে ফেলে লোকে। এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে, এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে, প্রশাসন শুধু হাততালি দিয়ে বেশ্যা বলবে তোকে। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর বলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর বলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর বলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।
আমি ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্যা। খোলা চুল, মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দু পায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুভি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, বীভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে।
ফুলের ঘরটা যেন ভুলবো না করতে, হ্যাঁ?